রাহাতের বিভিন্ন গান যেমন মান কি লাগান, জিয়া ধারাক ধারাক।
काली काली जुल्फों के,
ফতে আলী খান শুধু কাওয়ালি গায়কই নন, তিনি একাধারে রোমান্টিক এবং ইমোশনাল গানেও তার সুরেলা কণ্ঠে নতুন মাত্রা যোগ করেছেন। তার গাওয়া গান যেমন মান কি লাগান, জিয়া ধারাক ধারাক, নয়না, হালকে হালকে, এই গানগুলো শ্রোতাদের হৃদয়ে গভীর প্রভাব ফেলেছে। আপনি যেখানেই থাকুন না কেন, রাহাতের গান শোনার সময় অনুভূতি একেবারেই ভিন্ন, আর সেটিই তার মিউজিককে এত বিশেষ করে তোলে।
काली काली जुल्फों के
রাহাতের গান এক ধরনের গভীর সংযোগ তৈরি করে শ্রোতার সঙ্গে। তার কণ্ঠের সুর এবং অনুভূতি শ্রোতাদের মধ্যে এবং বিশেষ আবেগের সঞ্চার করে। এমনকি তিনি যখন কাওয়ালি বা অন্য কোনো গান পরিবেশন করেন, তখনও তার মধ্যে ক্লান্তি অনুভূত হয় না, বরং দর্শকদের ভালোবাসা এবং মনোযোগ তাকে আরও শক্তি দেয়। এ কারণে তার গান সব বয়সী শ্রোতাদের কাছে ইকুয়ালি জনপ্রিয়। রাহাত ফতে আলী খানের গান প্রতিটি শ্রোতার মনের গভীরে পৌঁছে যায়।
फंदे न डालो,
রাহাত ফতে আলী খান তার সঙ্গীতের প্রতি অগাধ নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের জন্য পরিচিত। তিনি বলেন, আমি কখনোই হিসাব করি না কত সময় অনুশীলন করেছি। তার মূল লক্ষ্য থাকে শ্রোতাদের জন্য সর্বোচ্চ মানের পরিবেশন প্রদান করা। এই পরিশ্রম এবং নিষ্ঠাই তাকে সফল করেছে।
हमें जिंदा रहने दो ऐ हुस्न वालो,
তাহলে যদি আপনারও রাহাত ফতে আলী খানের গান শুনে কিছু বিশেষ অনুভূতি হয়ে থাকে, তাহলে জানাবেন। এবং যদি আপনি কখনো তার গান শোনেননি,
ऐ हुस्न वालो,
তো আর কি অপেক্ষা, রাহাতের সুরেলা কণ্ঠে আবেগ এবং সঙ্গীতের এক অসাধারণ যাত্রায় হারিয়ে যান।
न छेड़ो हमें हम सताए हुए हैं।
ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত শ্রোতার হৃদয়ে হারিয়ে যান রাহাত ফতে আলী গানের সুরে। Entertainment TV Bangla desk report.